শর্টসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। জয় নিতাই। আবার আজ একটা নতুন দিনের সূচনা। তো আবারও আমি লাইভে চলে এসেছি। কাল অনেক ভোরেই এসেছিলাম। তো আজকে আমরা পড়ব চরিত সুধার কালনায় শ্রী শ্রী নিতাইগৌর দর্শন। এটা একদমই ছোট্ট, এটাই পড়বো আজকে। রাত্রে যদি সুযোগ পাই তাহলে নাম ব্রহ্মের বাড়িতে নিয়ম সেবাটা অর্ধেক পড়ে নেব, কারণ ওটা অনেকটাই বড়, কিংবা এখনো যদি একটু হয় তো পড়ছি। ভজনিতাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, শ্রী শ্রী রাধা রমণ জয়তে। বাবাজি মহাশয় পরদিন প্রভাতে প্রাতঃকৃত্য সমাপন পূর্বক সাতগাছিয়া নিবাসী ভক্তবৃন্দের নিকট বিদায় গ্রহণপূর্বক নাম কীর্তন করিতে করিতে কালনা অভিমুখে রওনা হইলেন। সাতগাছিয়া নিবাসী বহু লোক অনেক দূর পর্যন্ত সংকীর্তনের সঙ্গে সঙ্গে যাইতে লাগিলেন। কাহারই মানসিক ইচ্ছা নয় যে এইরূপ আনন্দময় মধুর সঙ্গ ছাড়িয়া গৃহে প্রত্যাবর্তন করেন, কিন্তু কি করিবেন, না আসিলে নয়। তাই অগত্যা মনটিকে ইহাদের সঙ্গে রাখিয়া শুধু দেহ যষ্টিখানি লইয়া বাড়িতে ফিরিলেন। সংকীর্তনের ধ্বনি কালনা গ্রামে প্রবেশ করিতে না করিতেই গ্রামবাসী লোক সকল উধাও হইয়া ছুটিয়া আসিতে লাগিল। যত লোক সাতগাছিয়ায় ফিরিয়া গেল, প্রায় তাহার দ্বিগুণতর লোক আসিয়া কীর্তনে যোগদান করিল। আনন্দের অবধি নাই। ইহারা কোথায় যাইতেছেন, কাহার বাড়িতে উঠিবেন, কিছুই ঠিক নাই। বাবাজি মহাশয় চরণের ওপর চরণ রাখিয়া নাচিতে নাচিতে যাইতেছেন। এইরূপ অপরূপ নৃত্যভঙ্গি আর কোথাও দেখা যায় না। অতিশয় উন্নতাবনত পার্বত্য ভূমি বা কর্ষিত ক্ষেত্রের মধ্য দিয়া যাইবার সময়ও ইহার চরণের দুই তিনটি অঙ্গুলি ভিন্ন অন্যাংশ ভূমিস্পৃষ্ট হইত না। নৃত্যকালীন এত দ্রুত বেগে গমন করিতেন যে সঙ্গীগণ বেগে ছুটিয়া অতি কষ্টে ইহার অনুসরণ করিতেন। সে নৃত্যভঙ্গি ভাষায় বর্ণনা করা অসাধ্য। যিনি প্রত্যক্ষ করিয়াছেন একমাত্র তিনিই অনুভব করিতে পারিবেন। শহর বা গ্রাম কোনো স্থানে ইনি কাহাকেও পথের পরিচয় জিজ্ঞাসা করিতেন না বা কোনো পরিচিত লোক সঙ্গে নিতেন না। এটি ইহার চিরন্তন স্বভাব। কীর্তন ধরিয়া নাচিতে নাচিতে অতি সুপরিচিত ব্যক্তির ন্যায় ঠিক গন্তব্যস্থানে যাইয়া উপস্থিত হইতেন। যদি কেহ জিজ্ঞাসা করিত, এই স্থান কি আপনার পরিচিত? তদুত্তরে তিনি বলিতেন, হ্যাঁ রে, আমি না চিনিলে কি হইবে, নিতাই চাঁদ তো চেনেন। নাম নামই অভিন্ন, নাম রূপে নিতাই চাঁদ চলিয়াছেন। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আমার নিতাইয়ের রাজত্ব। নিতাই চাঁদের অপরিচিত স্থান কি কোথাও আছে? গ্রামে, শহরে, পর্বতে, কান্তারে যাহার যথায় যাইতে ইচ্ছা, একমাত্র নামের আশ্রয় ধরিয়া গমন করিলে নাম ঠিক গন্তব্যস্থানে পৌঁছাইয়া দিবেনই দেবেন। যদি নাম অবলম্বনে প্রাকৃত রাজ্যেই গমনাগমন করিতে পারা না যায়, তবে নাম যে অপ্রাকৃত নিত্য চিন্ময় ধামে পৌঁছাইয়া দিবেন তাহার বিশ্বাস কি? ভ্রম ছাড়, একমাত্র নাম হইতে ইহাও পর জগতে না হইতে পারে এমন কিছুই নাই। ইহারা নাম করিতে করিতে ক্রমে অগ্রসর হইতেছেন। এমন সময় আন্দাজ সাত আট বৎসরের একটি বালক হাসিতে হাসিতে আসিয়া বলিল, আপনারা কীর্তন লইয়া আমার সঙ্গে আসুন, আমি আপনাদিগকে মহাপ্রভুর বাড়িতে লইয়া যাইতেছি। অকস্মাৎ আগত বালকটির ভাবভঙ্গি দেখিয়া প্রায় অনেকেই একটু বিস্মিত হইলেন বটে, কিন্তু পরক্ষণেই বালকটির ধূলি ধূসরিত অঙ্গের ভঙ্গি এবং হাসি মাখা আধো আধো কথায় সব ভুলিয়া গেলেন। সকলেই অতি আনন্দ ভরে বালকের প্রদর্শিত পথেই নাচিতে নাচিতে চলিলেন। মহাপ্রভুর বাড়ির নিকটবর্তী হইয়াই বালকটি ওই যে মহাপ্রভুর বাড়ি দেখা যাইতেছে বলিয়া কীর্তন মণ্ডলীর মধ্যে প্রবেশ করিল। ইত্যবসরে আরো কয়েকটি বালক আসিয়া কীর্তনের মধ্যে নাচিতে লাগিল। বালকে বালক মিশিয়া গেল। নিতাই চাঁদের খেলা নিতাই চাঁদ বুঝিলেন, আর তাহার অন্তরঙ্গ কেহ কেহ বুঝিলেন। মহাপ্রভুর বাড়ির উপস্থিত হইয়া ইহারা প্রায় দুই ঘণ্টা কাল পর্যন্ত উদ্দণ্ড নৃত্য এবং কীর্তন করিতে লাগিলেন। ক্রমে বেলা প্রায় এগারোটা বাজিল। একজন গোস্বামী প্রভু আসিয়া বলিলেন, আপনারা স্নানাহ্নিক করিয়া এইখানেই মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করুন। এই কথা শুনিয়া মহাপ্রভুর কৃপা অনুভব করায় বাবাজি মহাশয়ের আনন্দ আরো বাড়িয়া গেল। তখন সকলেই গঙ্গা স্নানাদি সমাপন করিয়া পরমানন্দে মহাপ্রভুর প্রসাদ গ্রহণপূর্বক বিশ্রাম করিলেন।
এটা হলো কালনায় শ্রী শ্রী নিতাইগৌর দর্শন। এরপরে আমরা পড়ছি নাম ব্রহ্মের বাড়িতে নিয়ম সেবা। একটু শুরুই করি। অপরাহ্ন চারিটা চারিটা সাড়ে চারিটার সময় বাবাজি মহাশয় স্বগণে দর্শনে বাহির হইলেন। নানা স্থান দর্শন করিয়া নাম ব্রহ্মে সিদ্ধ ভগবান দাস বাবাজি মহাশয় স্থাপিত সেবা দর্শন করিতে যাইবা মাত্র ভগবান দাস বাবাজি মহাশয়ের প্রধান শিষ্য বিষ্ণুদাস বাবাজি মহাশয় আসিয়া ইহাকে ভ্রাতুষ্পুত্র সম্বোধন পূর্বক আলিঙ্গন করিলেন। বাবাজি মহাশয় স্বগণে তাহাকে দণ্ডবৎ প্রণতিপূর্বক নাম ব্রহ্ম দর্শন করিয়া সিদ্ধ বাবাজি মহাশয়ের সমাধি দর্শন করিবা মাত্র ব্যাকুলভাবে উচ্চস্বরে রোদন করিতে লাগিলেন। সেই আরতি পঞ্চম বর্ষীয় বালকের ন্যায়। সেই কান্না, সেই আবদার শুনিয়া আগন্তুক দর্শকবৃন্দ অবাক হইয়া গেল। তাৎকালিক অবস্থা দর্শনে কে মনে করিবে বা বুঝিবে যে সিদ্ধ মহাপুরুষের সঙ্গে ইহার সাক্ষাৎ দর্শন বা কথোপকথন হইতেছে না। কিঞ্চিৎ পরে বিষ্ণুদাস বাবাজি মহাশয় ইহাকে বহুবিধ সান্ত্বনা বাক্যে প্রবোধ দিয়া আলিঙ্গনপূর্বক নিকটে বসাইয়া নানাবিধ ইষ্টালাপ করিতে লাগিলেন। ইনি কি রূপে বিষ্ণুদাস বাবাজি মহাশয়ের ভ্রাতুষ্পুত্র হইলেন ইহা জানিবার জন্য বোধ হয় অনেকেরই কৌতূহল জন্মিতে পারে। শ্রী ভগবান দাস বাবাজি মহাশয়, শ্রী চৈতন্য দাস বাবাজি মহাশয় এবং শ্রী জগন্নাথ দাস বাবাজি মহাশয়, ইনি বাবাজি মহাশয়ের শিক্ষা পরম গুরু ছিলেন। এই তিনটি মহাপুরুষ একই সময় তিনটি ভাব অবলম্বন করিয়া ভজন করিতে করিতে ভাব সিদ্ধ হন। শ্রী জগন্নাথ দাস বাবাজি মহাশয় পরম বিধিনিষ্ঠ ছিলেন। দেহান্ত কাল পর্যন্ত একটি দিনের জন্য আহ্নিক পূজা, ব্রত, নিয়ম নিষ্ঠার কোনরূপ ব্যতিক্রম ঘটে নাই। আবার শ্রী চৈতন্য দাস বাবাজি মহাশয় ঠিক ইহার সম্পূর্ণ বিপরীত। তিনি সর্বদা ভাবে বিভোর থাকিতেন, বিধির গন্ধও তাহাকে স্পর্শ করিতে পারে নাই। শ্রী গৌরাঙ্গদেব তাহার পতি, তিনি তাহার পত্নী, এই ভাবটি অনুক্ষণ তাহার হৃদয়ে বিরাজমান থাকিত। তিনি সর্বদা বলতেন, ভজন হলো সারা আমার, সাধন হলো সারা, নদের চাঁদের কান্তা আমি, কান্ত আমার গোরা। সময়ে সময়ে ভাবাবেশে শ্রী গৌরাঙ্গ বিগ্রহের বামে গিয়ে দাঁড়াইতেন। অপর কেহ নিজেকে গৌরদাসী বা গৌরাঙ্গদেব প্রাণবল্লভ বলিলে অমনি প্রণয় রোষ ভরে গৌরাঙ্গদেবকে নানারূপ ভৎসনা করিতেন এবং গৌরদাসীর ওপর বিশেষ তর্জন করতেন। শ্রী ভগবান দাস বাবাজি মহাশয় একমাত্র নামনিষ্ঠ ছিলেন। তিনি সদা সর্বদা মালা জপ করিতেন। এমনকি তাহার দক্ষিণ হস্তের অনামিকা অঙ্গুলিটি মালার ঘর্ষণে অস্থি চর্মসার হইয়াছিল। তিনি পরম বৈষ্ণব সেবী এবং বৈষ্ণব অধরামৃত নিষ্ঠ ছিল ছিলেন। তাহার সদর দরজায় একটি চৌবাচ্চা ছিল।
উহাতেই বৈষ্ণবোচ্ছিষ্ট পত্রাদি ফেলা হইত। শৃগাল কুক্কুরাদিও সেই চৌবাচ্চা হইতে প্রসাদী পাইত। তিনি সকালবেলা উঠিয়া অন্যের অলক্ষিত ভাবে ওই চৌবাচ্চা হইতে কিঞ্চিৎ অধরামৃত গ্রহণ না করিয়া কোনো কাজই করিতেন না। এই তিনটি মহাপুরুষ ভিন্ন ভিন্ন প্রণালীতে উপাসনানিষ্ঠ হইলেও পরস্পর এক আত্মা ছিলেন। একের মনোভাব অপরে অবগত হইয়া পরম আনন্দিত হইতেন। তাহাদের পরস্পর এতই সৌহার্দ্য ছিল যে একের জন্য অপরে জীবন পর্যন্ত বিসর্জন দিতেও কুণ্ঠিত হইতেন না। একের ভাব বা ভজন লইয়া অপরের সমালোচনা বা বাদানুবাদ ছিল না। ইহাকেই বলে অপ্রাকৃত ভাব। এই মহাপুরুষ তিনটির পরস্পর ভ্রাতৃভাব ছিল, পরস্পর পরস্পরের দাদা। এই সম্বন্ধে বিষ্ণুদাস বাবাজি মহাশয় বাবাজি মহাশয়কে ভ্রাতুষ্পুত্র সম্বোধন করিতেন। কি মধুর সম্বন্ধ! আমরা হইলে হয়তো এই বিভিন্ন ভাবের ভাবককে পরাস্ত করিবার জন্য বা সেই ভজন পথ হইতে তাহাকে প্রতিনিবৃত্তি করার জন্য কতই সমালোচনা, কতই কুতর্ক, কতই শাস্ত্র প্রমাণ দেখাইতাম এবং আমার নিজ আচরিত পন্থাই যে সর্বতোভাবে নির্দোষ ও মহাপ্রভুর অনুমোদিত এবং গোস্বামীগণ সম্মত ইত্যাদি ব্যাখ্যা করিয়া অনভিজ্ঞ ব্যক্তিগণের নিকট নিজ প্রাধান্য স্থাপন করিতে চেষ্টা করিতাম। আমরা জনসাধারণের নিকটে সুপণ্ডিত ভক্ত বলিয়া পরিচিত হইবার মানসে পরনিন্দা ও পরচর্চা করিয়া থাকি, কিন্তু ভাবিয়া দেখি না যে পরনিন্দা পরচর্চা লব্ধ পদ প্রতিষ্ঠারূপ চণ্ডালিনী যে হৃদয়কে স্পর্শ করিয়াছে, সেই হৃদয়ে ভক্তি দেবী স্থান পাইতে পারেন কিনা। আমরা প্রায় প্রায় সর্বদাই বলিয়া থাকি, এটি মহাজনের কলম নয়, এটি গোস্বামীগণের মত নয়, কিন্তু স্থির চিত্তে শাস্ত্র সিদ্ধান্ত আলোচনা করিয়া দেখি না যে প্রকৃত মহাজনের পথ বা গোস্বামীগণের মত কি, এবং কাহারও উপাসনা প্রণালী লইয়া বিবাদ করা সম্পূর্ণ মূর্খতা বা গোস্বামীগণের মত বিরুদ্ধ কিনা। যাক, বৃথা সমালোচনায় সময় নষ্ট করিবার দরকার নাই। মোটের ওপর আমাদের সকলেরই এই একটি কথা মনে রাখা কর্তব্য, ত্রয়ী সাক্ষাং যোগ পশুপতিমতং বৈষ্ণবমিতি প্রভিন্নে প্রস্থানে পরমিদ মদ পথ্যমিতি চ রুচিনাং বৈচিত্রদ ঋজুকুটিল নানাপজ্জুষাং নৃণামেকো গম্মস্তমসি পয়সামর্ণব ইব। ক্রমে সন্ধ্যা উপস্থিত হইল। বিষ্ণুদাস বাবাজি মহাশয় বাবাজি মহাশয়কে বলিলেন, দেখো বাবা, কাল দশমী, পরশুদিন হইতে নিয়ম সেবা আরম্ভ। এবার নাম ব্রহ্মের বাড়িতে নিয়ম সেবা করিতে হইবে। এই এক মাসের মধ্যে আর কোথাও যাইতে পারিবে না। বাবাজি, আজ্ঞে আপনাদের কৃপা ও নিতাই চাঁদের ইচ্ছা।
আমার তো সম্পূর্ণ বাসনা যে সর্বদা আপনাদের চরণে পড়িয়া থাকি। এইরূপ কথোপকথন হইতে লাগিল। এদিকে সন্ধ্যা আরতি আরম্ভ হইলে ইহারা আরতি কীর্তন করিতে লাগিলেন। রাত্রে কেহই আর কিছু আহারাদি করিলেন না। পরদিন প্রভাতেই বাবাজি মহাশয় বহুক্ষণ পর্যন্ত প্রভাতী সুরে নিতাই গৌরাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম এই নাম কীর্তন করিয়া সিদ্ধ বাবাজি মহাশয় সমাধির সম্মুখে উপবেশন করিলেন। ত্রিসন্ধ্যা কীর্তন করা ইহার স্বাভাবিক নিয়ম। সঙ্গীগণের প্রতি ইহার আদেশ ছিল যে যদি কেহ লীলা কীর্তনাদি নাও করিতে পারে, অন্তত ত্রিসন্ধ্যা নাম কীর্তন করা চাই। বৈষ্ণব দেখিলেই তাহাকে উপাসনা প্রণালী সম্বন্ধে প্রশ্ন করা বিষ্ণুদাস বাবাজি মহাশয়ের স্বভাব সিদ্ধ নিয়ম ছিল। কিন্তু তিনি প্রকৃত তত্ত্ব জিজ্ঞাসু ছিলেন। যথার্থ তত্ত্ব বুঝাইয়া দিতে পারিলে তাহার প্রতি বড়ই সন্তুষ্ট হইতেন। তিনি বাবাজি মহাশয়কে জিজ্ঞাসা করিলেন, বাবা, ভজ নিতাই গৌরাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, এই নামটি কোথায় পাইলে? নামটি বেশ মধুর, কিন্তু আধুনিক। পূর্ব পূর্ব মহাজন দিগের কৃপায় আমাদের তো কোনো অভাব নাই, তবে আমাদের নূতন সৃষ্টি করিবার দরকার কি? বাবাজি, বাবা, আপনি গুরুজন, যদি আমার কোনো অপরাধ গ্রহণ না করেন তবে আমি প্রাণ খুলিয়া বলিতে পারি। বিষ্ণুদাস, বাবা, আমি সে জাতীয় লোক নহি। আমার সঙ্গে তুমি যতই বাদানুবাদ করো না কেন আমার অসন্তোষ হইবে না, কিন্তু আমাকে শাস্ত্র যুক্তি অনুসারে যথার্থ তত্ত্ব বুঝাইয়া দেওয়া চাই। বিশেষত তোমাতেই আমাতে তো পিতাপুত্র সম্বন্ধ, সুতরাং কোনো অপরাধের সম্ভাবনাই নাই। বাবাজি, আপনি বলিলেন নিতাই গৌরাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, এই নামটি আধুনিক। নিতাই গৌরাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম, এই আটটি নামের মধ্যে কোনটি নূতন আমাকে বুঝাইয়া দিন, সেই নামটি বাদ দিই। বিষ্ণুদাস একটু চিন্তা করিয়া, না বাবা, নাম তো নূতন নয়, নামের ক্রমটা নূতন। বাবাজি, ক্রমটা নূতন কথাটা বেশ বুঝিতে পারিলাম না তো। বিষ্ণুদাস, নূতন ক্রম অর্থাৎ শ্রী গৌরাঙ্গদেব পূর্ণ পূর্ণতম, নিতাই তাহার স্বরূপ প্রকাশ এবং অদ্বৈতাচার্য তাহার অংশাবতার। শ্রী গৌরাঙ্গদেব মহাপ্রভু, নিতাই অদ্বৈত প্রভু। সুতরাং আগে মহাপ্রভুর নাম করিয়া প্রভুর নাম করা ভালো নয় নাই, বরং গৌর নিতাই রাধে শ্যাম বলা ভালো। বাবাজি, তা হইলে কৃষ্ণও তো পূর্ণ পূর্ণতম, মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধারানী তাহার শক্তিরূপা। যদি অংশাংশিভাবে পরিবর্তনই করিতে হয় তবে গৌর নিতাই শ্যাম রাধে কৃষ্ণ হরে রাম এইরূপ করিলেই তো সব গোল মিটিয়া যায়। বিষ্ণুদাস, বাবা, ও যে বিষয় আশ্রয় তত্ত্ব, শ্রীমতী রাধারানী আশ্রয় শ্রীকৃষ্ণ বিষয় আশ্রয়ের আনুগত্য ব্যতিরেকে বিষয় প্রাপ্তির উপায়ন্তর নাই।
বাবাজি, বেশ কথা। ব্রজে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণচন্দ্র একমাত্র বিষয়, অর্থাৎ বা প্রাপ্য বস্তু রক্তপত্র স্বাস্থ্য দাস্য ভাবে, সুবল মধুমঙ্গল সখ্য ভাবে, নন্দ যশোদা বাৎসল্য ভাবে এবং গোপীগণ মধুর ভাবে তাহার আশ্রয়। যিনি যে রসের উপাসক তিনি সেই রসের আশ্রয়ের আনুগত্যে উপাসনা করিলে তদ্ভাবাঢ্য বিষয়কে অনায়াসে লাভ করিতে পারিবেন। তাই আগে রাধা নাম করিয়া কৃষ্ণ নাম করিলে ভুল হয়। আচ্ছা শচীনন্দন, গৌরচন্দ্রকে কি প্রণালীতে ভজনা করা করিতে হইবে? অর্থাৎ গৌরাঙ্গই যখন বিষয় তখন তাহার আশ্রয় কি হইবে? কাহার আনুগত্যে ভজিলে জীবের সহজে গৌরাঙ্গ প্রাপ্তি হইবে? কৃষ্ণদাস, রাধা শক্তি গদাধর পণ্ডিত গোস্বামী আশ্রয় এবং শ্রী গৌরাঙ্গ দেব বিষয়, অতএব গদাধর পণ্ডিতের আশ্রয় ভজিলেই সহজেই জীবের গৌরাঙ্গ প্রাপ্তি হইবে। বাবাজি, গুরু প্রণালীর তাৎপর্যতা তো কি এবং উপাসনা মার্গে গুরু প্রণালীর আবশ্যকতাই কি? কৃষ্ণদাস, মহাপ্রভুর অনেক শাখা, যে ব্যক্তি যে শাখার পরিবার অর্থাৎ আনুগত্য, সেই শাখার পরম্পরা শ্রেণীর নাম তার গুরু প্রণালী। যেমন এক উচ্চ স্থানে উঠিতে হইলে সিঁড়ির প্রয়োজন, সেইরূপ অখিল রসামৃত মূর্তি শ্রী গৌরাঙ্গচন্দ্রের নিকট গমন করিতে বা তাহাকে লাভ করিতে হইলে গুরু, পরম গুরু, পরাপর গুরু, পরমেষ্টি গুরু প্রভৃতির আশ্রয় গ্রহণ করা আবশ্যক। ইহাকেও আশ্রয় বলা যাইতে পারে। আজকে এই পর্যন্তই চরিত সুধা পড়লাম। পরেরটা আরেকটুখানি আছে, ওইটাও পড়ে নিই। যাই হোক, বাবাজি বলছেন, বলা যাইতে পারে কেন, বলিতেই হইবে। গঙ্গা গঙ্গাসাগরে যাইতে হইলে কোনো প্রণালী অর্থাৎ অন্তরঙ্গ কোনো গণের আশ্রয় গ্রহণ করা একান্ত প্রয়োজন। সুতরাং নিতাই, গদাধর বা অদ্বৈতাচার্য প্রভৃতির আশ্রয় গ্রহণ না করিলে কোনো মতেই গৌরাঙ্গ লাভ হইতে পারে না। অতএব নিতাই নাম আগে দেওয়ার তাৎপর্য সহজেই বোঝা গেল। শ্রী গৌরাঙ্গদেব ভাবনিধি, সকল প্রকার রসের আকর স্বরূপ এবং তাহার স্বগণের মধ্যে সর্বপ্রকার রসের পাত্রও বর্তমান রহিয়াছে। অতএব যিনি যেভাবে যে রসে শ্রী গৌরাঙ্গদেবকে পাইতে ইচ্ছা করেন, তাহার সেই ভাবে সেই রসের পাত্রকে আশ্রয় করা কর্তব্য। সকলেরই এক গদাধর। নিতাই বা অদ্বৈতের ভাব ভালো লাগিবে কেন? যার যেই ভাব সেই সর্বোত্তম। ইহাকেই বলে প্রণালী, সিঁড়ি বা আশ্রয়। এখানে সেখানে একই রূপ। ব্রজে যেমন ব্রজবাসীর কোনো এক ভাব লইয়া ভজে, ভাবযোগ্য দেহ পাইয়া কৃষ্ণ পায় ব্রজে। নবদ্বীপে সেই রূপ গৌরগণের আনুগত্যে ভজে যেই জন, অনায়াসে পায় সে গৌরাঙ্গ চরণ।
তো এবার শেষ করলাম চরিত সুধা। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই চরিত সুধা। সকলকে জয় নিতাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। তো আজকে আমরা শুধু পড়লাম কালনায় শ্রী শ্রী নিতাই গৌর দর্শন আর নাম ব্রহ্মের বাড়িতে নিয়ম সেবা শুরু করলাম। তো যে যে ধর্মেরই মানুষ হন না কেন, নাম করুন, নামকে সঙ্গে রাখুন, নাম ছাড়া আমাদের কোনো গতি নাই। তাই সকলকে আবারও বলছি জয় নিতাই। সকলের শুভবুদ্ধি হোক, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাবাজি মহাশয়ের কাছে এই প্রার্থনা করি। তো সকলকে আজকের মতো জয় নিতাই। Nayek comedy shorts চ্যানেলটায় একবার ভিজিট করুন। আমার লাইভ এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে আজকের মতো জয় জয় নিতাই।